আমি তো বুঝি যে মা ছাড়া দুনিয়াতে কত কষ্ট, দুনিয়া কত কঠিন, আমি তো বুঝি। তুমি এরকম করো না প্লিজ। আমি তোমার কাছে অনুরোধ করতেছি, আমি তোমার কাছে হাত জোড় করতেছি, তুমি যেইভাবে বলবা আমি সেইভাবে শুনবো। তুমি শুধু আমাকে একটা বার সুযোগ দাও। ফেসবুকে পরিচয় হয়েছে, পরে ওনার সাথে আমার এভাবে হাই হ্যালো ফ্রেন্ড হিসেবে কথা বলতাম। আমাদের এলাকা তো পাশাপাশি এলাকা, এর আগে কিন্তু আমি ওনাকে সামনাসামনি দেখিনি। তারপরে মানে কন্টিনিউ কথা বলা শুরু করেছি, তো ওনার সাথে আমার মানে একটা রিলেশন বা কথা তখন থেকে শুরু হয়। কয়েক মাস পরে আমার বাসা থেকে বিয়ের জন্য চাপ দিতেছে, আমি ওনাকে বললাম। তারপর সে আমার ডাইরেক্ট বলল যে তুমি আমার কাছে আইসা পড়ো, আমি তোমাকে বিয়ে করবো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কান্নাকাটি শুরু করছে, আমিও রাজি হয়ে গেলাম, কারণ আমি যেহেতু ওনাকে ভালোবাসি। তো তারপরে আমি বাসা থেকে বের হলাম। আমি বাসা থেকে শুধু বোরকা পরে বের হয়ে গেছি, আমার সাথে কোনো কাপড় চোপড় কোনো কিছু আমি নিইনি। ও আমাকে মানে নিচে রাস্তা থেকে এসে নিয়ে ওনার বাড়িতে না নিয়ে উনি ডাইরেক্ট ওই বন্ধুর বাসায় নিয়ে গেছে। ওইখানে প্রায় ওনার দশ বারো জন বন্ধু ছিল। পরে একটা হুজুর আসছে, আইসা ওইখানে আমাদের বিয়ে হয়। হওয়ার পরে সাথে সাথেই মানে বিয়ে পড়ানোর সাথে সাথেই আমাকে বের করে বের করে মানে ওনাদের বাসায় নিয়ে যায়।
ওই ছেলে নিজের বাসায়?
হ্যাঁ হ্যাঁ, আমার হাজব্যান্ড আমার শ্বশুরের বাসায় মানে সাথে সাথে নিয়ে যায়। তো পরে ও ভয় পাইতেছে যে আমি বাসায় নিয়ে যাবো, আমার যদি কিছু বলে এই সেই। পরে উনি পিছনে থেকে ওনার বন্ধু বান্ধব দিয়ে আমাকে আগে বাসায় পাঠাইছে। পাঠানোর পরে সবাই তো বসে রয়েছে, বসার পরে ডাক দিছে ওনার বন্ধু, আন্টি এরকম এরকম কথা, তো বিয়ে করছে। মানে ওনারা তো পুরাই অবাক যে কি বলে। পরে আমার শ্বশুরকে ডাক দিছে, এমনি এমনি ডাক দিয়ে আমার চাচা শ্বশুরকেও ডাক দিছে। ডাক দিয়ে বলছে না এটা সম্ভব না, বিয়ে করছে আমরা বাড়িতে জায়গা দিব না, মেনে নিব না, আমার চাচা শ্বশুরে বলছে আর কি। পরে আমরা ঘরে ঢুকছি, ঘরে ঢুকার পরে দেখি আমার শ্বশুর সোফাতে বসে আছে, শাশুড়ি দাঁড়ায় রয়েছে, ননদ বসে রয়েছে। আমরা দুজন মানে ঘরে ঢুকার সাথে সাথেই গিয়ে আমার আমার শ্বশুরের পায়ে ধরছি যে আব্বা আমাদেরকে মাফ করে দেন, আমরা তো এরকম এরকম কাজ করছি বা এরকম।
আপনি আর আপনার স্বামী?
হ্যাঁ, আমি আর আমার হাজবেন্ড। তো ওরা কিছু বলে নাই। তারপরে আমার শাশুড়িও আমার দেখা পছন্দ করছে যে না ঠিক আছে এই সেই। পরে ওনারা সাথে সাথে মাইনা নিছে, পরে আমার শ্বশুরও মাইনা নিছে। তারপরে আর কোনো সমস্যা হয়নি। তারপরে সুন্দরভাবে সংসার করতেছি। পরে তো আস্তে আস্তে মানে পুরো এলাকা জানাজানি হয়ে গেল। তারপরে আমার বাবা ফোন দিল, আমি ডাইরেক্ট বলছি বাবা আমি তো বিয়ে করে নিছি। উনি বলতেছে যে ছেলে কি করে? তখন কিন্তু আমার হাজবেন্ড মানে কিছুই করে না, মানে বেকার, কোনো কাজকর্ম করে না, কোনো কিছুই করে না। তো আমি একটা মিথ্যা কথা বলছি যে ওনার ওষুধের ফার্মেসি আছে দাউদকান্দিতে। তারপরে বাবা শুনলো, শোনার পরে রেখা দিছে। বলার পরে তারপরে আমি ফোন দিছি, আমাদের বাসায় ফোন দেওয়ার পরে বলছি, কান্নাকাটি করছি বলছি। তারপরে আমাদের বাড়ি থেকে লোক আসছে, আমার বাবা আসেনি, তারপরও আমার দাদিরা আসছে, তারপরে আমার আরো আত্মীয় স্বজন তিন চারজন আসছে আর কি। আইসা দেখা গেল, ওনাদেরও আমার হাজবেন্ডের পছন্দ হয়েছে, দেখছে সবকিছুই মিলমিশ হয়েছে। পরে এভাবে সংসার তো চলতেছিল। তারপরে আমার বিয়ের দুই মাস পরে আমার ছেলে কনসেপ্ট হয়। তখন মানে আমরা চিন্তা করতেছি যে বাবু হবে, আমরা কিভাবে কি করব, উনি কাজ করে না, মানে অনেক টেনশন একটা। তারপরে ইয়ে করলাম, আমার হাজব্যান্ড বলতেছে মানে বাচ্চাটা করার জন্য, বা আমি মানে দুজনই বলছিলাম। বলার পরে আমি আমার শাশুড়ির কাছে গেলাম, শাশুড়িরে জানাইলাম যে মা এরকম এরকম কথা, এখন কি করব। পরে আমার শাশুড়ি বলল যে দেখো আমি জানি না এটা, এই মানে এই পাপ আমার উপরে আনতে পারবো না, এটা কইরো না। পরে এই শাশুড়ি না করছে দেখেই রেখা দিলাম। এভাবেই দিন কাটতেছিল। উনি বেকার, কষ্টে দুঃখে, মানে ওইটা বুঝতে পারছি, মানে বেকার স্বামীর কাছে বিয়ে বসে মানে অনেক দুঃখ অনেক কষ্ট মানে পাইছি, বুঝতে পারছি। এইভাবেই কাটতেছিল। পরে তারপরে আমার বাবুর ডেলিভারি হলো। হওয়ার পরে আমার বাবু অনেক অসুস্থ ছিল, মানে আমার ছেলে যে বাঁচবে মানে এটা কেউ বলে নাই। আমি ভাবি নাই যে আমি আমার বাচ্চাকে ফিরে পাবো। উনি আট মাসে হয়ে গেছে, ওনার অনেক প্রবলেম ছিল, ছোট হয়েছে এতটুকু হয়েছে ঠিক। আমার এই ছেলে, আমার হাজবেন্ডটা অনেক করছে আমার জন্য, আমি বলি না যে আমি করে নাই আমার হাজবেন্ড, মানে আমার স্বামী, আমার হাজবেন্ড মানে পাগলের মতো হয়ে গেছে। এনআইসিউতে এগারো দিন থাকার পরে আমরা বাড়িতে আসি।
বাচ্চা মোটামুটি সুস্থ হয়ে ওঠে।
বাচ্চা মোটামুটি সুস্থ। আমরা বাড়িতে, আমার বাবার বাড়িতে আইসা পড়ি, আইসা ওইখানেই আমরা থাকি, ই করি। ওইখানে তো উনি তো বেকার, তো আমি ওইখানে গিয়ে কি করবো, মানে ওইখানে তো থাকলে মানে মানুষের কথা শুনতে হইতো যে বেকার জামাইয়ের কাছে, হাজবেন্ডের কাছে বিয়ে বসছি, এই সেই, আবার বাচ্চা নিয়েছি, এখন কে পালবে এগুলাকে, মানে আশেপাশের মানুষ এগুলো বলতো, তো আমার কাছ থেকেও খারাপ লাগতো। তো তারপরে আমি আমাদের বাসায় থাকি, ভালোই যাচ্ছিল। উনি আসতো প্রতিদিন আইসা ছেলেকে, মানে যখন মনে চাইতো দশ বিশ টাকার ভাড়া, যখনই মনে চাইতো আইসা পড়তো, আইসা ছেলেরে দেখা যেত, মানে ছেলেরা অনেক ভালোবাসতো, আমাকেও অনেক ভালোবাসতো। পরে আমার বাবু যখন একটু বড় হয়, ওই বাড়িতেও যাই, আমাদের বাড়িতেও আসি, এভাবেই থাকি। ওই বাড়িতে এক সপ্তাহ, আমাদের বাড়িতে এক মাস পনেরো দিন, এইভাবে এইভাবেই থাকি। বা শ্বশুর শাশুড়ির সাথে একটু ঝগড়া এরকম হইলেই আমি চলে আসতাম আমার বাপের বাড়িতে। তেমনি এমনি হচ্ছে ওনার বাইরে যাওয়ার জন্য কাগজপত্র আসে, তারপরে ওনারে আমি পাঠাইলাম বাহিরে, ও গেল। যাওয়ার পরে ভালোই ছিল, ভালোই ছিল, ভালোই কাটতেছে। আমাদের বাড়িতেও থাকি, ওর বাড়িতেও থাকি, মানে ওর বাড়িতে কম, আমাদের বাড়িতে বেশি।
জি।
এটা নিয়ে তখন ও আরো বেশি ঝগড়া করতো যে এখন আমি বাহিরে আইছি, আমি এখন টাকা কামাই করি, ইনকাম করি, তুমি তোমার বাপের বাড়িতে কেন থাকো, তুমি ওই বাড়িতে থাইকো না, আমাদের বাড়িতে চলে যাও, ওই বাড়িতে থাইকো না। মানে আমাকে এক কথায় অনেক বুঝাইছে, আমি যেহেতু আমার বাপের বাড়িতে না থাকি। আমিও ঝগড়া করতাম। এই তো এইভাবেই চল চলতেছে। ওনাদের বাড়িতে আসছি, আইসা থাকছি। থাকার পরে একটা ঘটনা হয়েছে। ঘটনাটা বলতে ওর চাস্তো ভাই, মানে আমার দেবর, দেবর কিন্তু ওনার সাথে কিন্তু আগে আমার কোনো কথা হয় নাই, মানে কোনো কিছুই না।
হ্যাঁ, হ্যাঁ।
ও আমার নাম্বার পাইছে কিভাবে আমি কিন্তু সেটা জানি না সঠিক। ও আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বললো এটা কি ভাইয়ের নাম্বার, আমার হাজবেন্ডের নাম কি না, আমি তো আম্মু, আমি আমার ছেলের নাম। বলতেছে ভাবি আমি তো ভাইয়ের কাছে ফোন দিছিলাম, আমার এক ফ্রেন্ড বাহিরে যাইব, তো উনি কোন এজেন্সি দিয়ে গেছে বা কারে দিয়ে কাজ করাইতেছে এটা জানার জন্য আমি ফোন দিছি।
হুম।
আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ভাইয়ের কাছে ফোন দেন, এখানে আপনার এটা আপনার ভাইয়ের নাম্বার না।
আচ্ছা।
বলছে যে আচ্ছা ঠিক আছে।
এই বললেই শেষ। ওর সাথে আমার কোনো হাই হ্যালো বা কোনো কিছুই না, ওর নাম্বারও আমি সেভ করিনি। তো তারপরে ও হঠাৎ একদিন মেসেজ দিছে আমাকে, মানে এরকম একটা মেসেজ দিছে, এটা সবাই দেখলেই মানে সবার কাছেই খারাপ লাগবো যে আমার বউকে অন্যজন এরকম মেসেজ কেন দিবে।
কি মেসেজ দিছে?
সে মেসেজ দিছে যে বউ কেমন আছো, হঠাৎ করে, মানে এটার উপরেও কোনো মেসেজ নাই, নিচেও কোনো মেসেজ নাই, শুধু এইটাই, বউ কেমন আছো।
হঠাৎ করে কেন? পরে
তা আমার মনে তো এরকম কিছু ছিল না, তো আমি আর মেসেজ রিপ্লাই দিই নাই, কোনো কিছুই করিনি, এটা এভাবেই ফালাই রাখছি। দেখছি যে পরবর্তীতে যদি কোনো মেসেজ বা কোনো কিছু আসে তাহলে আমি এটা আমার হাজব্যান্ডকে দেখাবো। পরে আমার ফোন তো বাচ্চা ফোন মোবাইল টিপে দেখে, তো এখানে সেখানেই পড়ে থাকতো, মোবাইলে লকও ছিল না। আমি আমার শ্বশুর বাড়িতে তখন, আমি জানি না যে কে এরকম কাজটা করছে, ওর মেসেজটা আমার মোবাইল থেকে অন্য একটা মোবাইল দিয়ে ছবি তুলছে, তুলে ওর কাছে পাঠাইছে। দেখার পরে ও আমার কাছে পাঠাইছে, ডাইরেক্ট বলছে যে তুই আমার ছোট ভাইয়ের সাথে এরকম করতেছস। পরে এটা নিয়ে অনেক ঝামেলা, ঝগড়া ঝাঁটি ঝামেলা এই সেই, কিন্তু আমার মনে তো এরকম ছিল না। আমার যদি তার সাথে রিলেশন থাকতো তাহলে তো আমি মেসেজ সাথে সাথে ডিলিট করে দিতাম, বা ওর নাম্বার ডিলিট করে দিতাম, বা আমি এটা লুকায় রাখতে পারতাম, কিন্তু আমি তো কোনো কিছুই করি নাই, আমি সামনাসামনি ফালাই রাখছি। পরে ও ওই ছেলে আবার ওর ছেলের সাথে আবার যোগাযোগ হয়েছে আমার হাজব্যান্ডের, যে কি রে কি তুই এরকম করছিস কি লেগে, বা আমার বউয়ের সাথে এরকম ঝামেলা তোর হয়েছে কেন। তো পরে ও কি বলছে এটা তো আর আমরা জানি না। পরে এই ঝামেলা হওয়ার পরে পরে এটা মিটমাট হয়, আমাদের পারিবারিক ফ্যামিলি ভাবেই এটা সমাধান হয়। আমার হাজব্যান্ড আমার ফোন দিছে যে দেখো যা হওয়ার হয়েছে, আমি মাইনা নিছি যে এখানে কোনো কিছু নাই, মেসেজ দিছে বা এসে ও প্রায় আমারে মানে ফোন দিয়ে এক ঘন্টা দুই ঘন্টা দেড় ঘন্টা এইভাবে অনেক বুঝাইছে যে তুমি বাড়িতে চলে যাও, তুমি বাড়িতে চলে যাও, আমি মাইনা নিছি সবকিছু।
মানে এই ঘটনা ঘটার পর আপনি আবার বাবার বাড়ি চলে গেছেন,
না তখন আমি বাবার বাড়িতে। তো পরে ও আমার বুঝাইছে, আমার আম্মার সাথে কথা বলছে, আমার সাথে কথা বলছে, ওনাদের বাড়িতে কথা বলছে যে যা হওয়ার হইছে ও চলে আসবে, ওর যেহেতু কেউ কিছু না বলে, মানে আমার সাপোর্টই তখন, যে আমি তোমার অনেক ভালোবাসি, তুমি বাড়িতে চলে যাও, যা হওয়ার হইছে, দেখো আমাদের একটা ছেলে আছে। পরে সাথে সাথেই আমি সন্ধ্যাবেলা ওনাদের বাড়িতে চলে যাই। যাওয়ার পরে মাজারো বছরের বউ আমার সাথে অনেক ঝগড়া, আমার শ্বশুর শাশুড়ি আমার কিছু বলে নেই, মিথ্যা কথা বলে মিথ্যা কথা বলার কি দরকার। আমার যা আমার সাথে অনেক ঝগড়া করছে, আমার অনেক গালাগালি করছে এইটা নিয়েই যে আমি ভালো না, আমি খারাপ, আমি এই আমি সেই।
কি নিয়ে? ওনার প্রবলেম কি?
ওনার প্রবলেম হচ্ছে আমি বলছি যে উনি এই কাজগুলো করছে বা ছবি তুইলা পাঠাইছে ওর দেবরের কাছে।
ও আপনি যে কি চার্জ করেছিলেন আপনার যাকে?
হ্যাঁ, আমি বলছি যে আপনি পাঠাইছেন, আপনি ঝগড়া লাগাইছেন, এই সেই এগুলো বলছি, তার জন্য আমার সাথে ঝগড়া। পরে আমার যা সকালবেলা চলে গেছে ওর বাপের বাড়িতে, ও আমার সাথে থাকবে না। তো আমার হাজবেন্ড বললো ঠিক আছে ও চলে গেছে চলে যাও, তুমি থাকবা, তুমি যাবা কেন? তো থাকছি। থাকার পরে আমার বাচ্চা অসুস্থ, অসুস্থ হওয়ার পরে তো আমি ফোন দিলাম, বললাম যে ছেলের তো শরীর ভালো না, ডক্টরের কাছে নিয়ে যাবো এরকম। ও আমার সাথে মানে রাগ দিয়ে কথা বললো, আমি তোর টাকা দিতাম না, তুই যাই গিয়া তোর বাপের বাড়িতে।
হঠাৎ করে এরকম ব্যবহার কেন করলো?
আমি জানি না এরকম কেন করছে। করার পরে আমি কয়েকটা কাপড় চোপড় নিয়ে আমার শাশুড়িকে শাশুড়িকে বললাম, আম্মা আমি আমাদের বাড়িতে যাই, আমি আবার আইসা পড়বো। ঝগড়াজি হয়েছে বা কি হয়েছে ওনাদেরকে আমি শোনাইনি, যে আবার মিট হয়ে যাবে। তারপর আমি বের হইলাম বাসা থেকে, বের হয়ে আমি আমার বাপের বাড়িতে গেলাম। তা আমি বুঝি নাই যে এটাই যে ওর বাড়ি থেকে আমার শেষ আওয়া ছিল, মানে আমার বাপের বাড়িতে যে আমি আর ওই বাড়িতে যাইতে পারবো না। তারপরে আমার কাছে আর ফোন দেয় না, তা আমি কি করবো, আমি আমার ছেলেরে নিয়ে আমার বাপের বাড়িতে। তারপর এভাবেই কয়েকদিন চলতেছে, চলবে। তারপর ওর বন্ধু বান্ধব, বন্ধু দুইজন, তারপর এলাকার লোক, মেম্বার টেম্বার আসছে, আইসা বলছে যে যেভাবেই হোক আমাকে নিয়ে যাবো ওই বাড়িতে। আমার শ্বশুর আসছিল সাথে, নিয়ে যাবে বলে বলছে। আমি আমাদের বাড়িতেই থাকলাম যে হয়তো নিবে আমাকে কয়েকদিন পরে, বা ও যদি আমাকে ফোন দেয়, আমার সাথে কথা বললে রাগ কমে যায়, ও আমাকে বলবে যে তুমি বাড়িতে চলে যাও আমার ছেলেকে নিয়ে। ও যে এই কাজ মানে করবো বা করছে সেটা কিন্তু আমি কখনো চিন্তা করিনি।
কোন কাজ?
যে ডিভোর্স পেপার পাঠাই দিছে আমার কাছে। সামনে পঁচিশ তারিখে তিন মাস হয়ে যাবে।
এখন কি অবস্থা?
এখন অবস্থা সে আমাকে ফোন ফোন দেয় বলতে ছেলেকে দেখে। ও এখন মানে ছয় মাস যাবত কোনো টাকা পয়সা দিতেছে না বা বাচ্চার খবর নিতেছে না, এরকম অবস্থা শুরু করছে ও। দেখো তুমি আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও, শেষবারের মতো তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমার ছেলেটাকে এতিম কইরো না, আমার ছেলেটাকে মা হারা কইরো না, আমাকে ডিভোর্স দিও না, তুমি তুমি আমাকে ডিভোর্স বানাইও না। দেখো তুমি আমাকে মাফ করে দাও, তুমি যেইভাবে বলবো আমি সেইভাবে শুনবো। তুমি যদি বলো তোমার বাড়িতে গিয়ে সারা জীবন থাকতে, আমি থাকবো, আমি আমার বাপের বাড়িতে আর আসবো না। তুমি আমার এই ছেলেটার দিকে তাকাও, আমার ছেলেটাকে তুমি শেষ করো না। আমি যা ভুল করছি তোমার কাছে মাপ চাইছি, মাপ চাইতাছি। তুমি যেভাবে বলবা আমি ওইভাবেই শুনবো, তুমি যেভাবে রাখবা আমি ওইভাবেই রাখবো। তোমার কথা ছাড়া আমি কোনো কিছুই করবো না, কোথাও যাবো না।
আমার তোমার লেগে সারাদিন কান্না করে, বাবা কান্না, তুমি দেশে আসো, আমাকে নিয়ে যাও।
তুমি একটু একটু দেখো, তুমি সবকিছু ঠিক করে না। আমি যা ভুল করছি করছি, আমি আর এরকম ভুল করবো না। তুমি শেষবারের মতো আমাকে একটা সুযোগ দাও, শেষবারের মতো আমার ছেলের দিকে তাকাই আমাকে একটা সুযোগ দাও। আমি চাই না আমার ছেলে আমার মতো হোক, কারণ আমি তো মা ছাড়া বড় হয়েছি।
আমি চাই না আমার ছেলে মা ছাড়া বড় হোক, সে কষ্টটা বুঝুক। আমি চাই না সে কষ্ট পাক। আমি তো বুঝি যে মা ছাড়া দুনিয়াতে কত কষ্ট, দুনিয়া কত কঠিন, আমি তো বুঝি। তুমি এরকম করো না প্লিজ। আমি তোমার কাছে অনুরোধ করতেছি, আমি তোমার কাছে হাত জোড় করতেছি, তুমি যেইভাবে বলবা আমি সেইভাবে শুনবো। তুমি শুধু আমাকে একটা বার সুযোগ দাও, একটা বার। আমার ছেলেরা তুমি মা হারা কইরো না, আমার ছেলেরা তুমি মা হারা কইরো না। তোমার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করতেছি, তুমি আমাদের দিকে একটু তাকাও, আমার ছেলের দিকে আমার দিকে একটু তাকাও, তাকায় তুমি আমাদেরকে ঠিক করে নাও, আমাদের সংসারটা আগের মতো করে নাও। তুমি সংসারটা শেষ করো না, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাদের সংসারটা শেষ করো না।
মানে আমার বিয়েটা হয়েছিল কেমন হঠাৎ, ওর সাথে কিছুদিন আমার রিলেশন, হঠাৎ করে আমি খুব ডিপ্রেশনে ছিলাম, আমার জব ছিল না তখন, জব চলে গেছিল, হঠাৎ করে ডিপ্রেশনের মধ্যে করোনার মধ্যে ছিল তখন, মানে আমি পাগলের মতো একটা ডিসিশন নিয়ে ওর বিয়ে করে ফেলি। আমি আপনাদের একটা কথা বলি, হাজবেন্ড বারো ঘন্টা কাজ করে আসার পর ওয়াইফকে কল দিবে, সুখ দুঃখের কথা বলবে বা বিভিন্ন কথা জিজ্ঞেস করবে। ওরে সন্ধ্যা ছয়টা বাজে আমি কল দিলে, কল দিলে বলবে হ্যাঁ বলো কি হয়েছে। প্রথম শব্দটাই হচ্ছে ওর এটা, মনে হয় যে ভাইয়া সারাদিন কাজ করছে, আমি সারাদিন বাসায় শুয়েছিলাম। আমি বলি এইভাবে কথা বলো, ভালো করে কথা বলো। কথার ভাষা এতটা খারাপ হবে আপনাদের সামনে বলতে চাইতেছি না। তারপরে ছয়টার পরই আর ঘুমাইসা পড়ে, ছয়টার পরই আমি ঘুমাই যাবো ঘুমাই যাবো বলে ডাটা ফুট করে বন্ধ করে, আমি যদি বেশি কথা বলি, কথা বলতে দেরি আছে, আমার ব্লক দিতে দেরি নাই, কারণ আমি বিদেশে আমি কিছু করতে পারবো না। এমন অবস্থা হয়ে গেছিল যে আমি এদেশে মারা যাবো, এমন একটা অবস্থা। তারপর তো আছে এই ছোট ভাইয়ের সাথে তো এই কাহিনী করছে। তারপর আমার থেকে বড় দশ বছরের, সে সৌদি থাকে, সে তার সাথে কথা বলে, ওই ভাই ওরে জান কলেজা বলে ডাকে, ওই ভাই থেকে সে টাকা আনে, এইটা আনে সেইটা আনে। আমার কথা হচ্ছে তোর সাথে যদি একটা ছেলের রিলেশন না থাকে, ছোট ভাই তোরে কিভাবে আমার বলে বউ কেমন আছো, তো নাস্তা করছো নি তুমি, বড় ভাই কিভাবে বলে জান সোনা কলিজা? আমি কি বোকা? আমি তো বোকা না, আমি তো এই জামানার একটা ছেলে। এইসব করে, কিন্তু সারা জীবন বিয়ে করার পরেও তোর ফ্যামিলি আছে, তোর বাচ্চা আছে, তোর তো একটা মনুষ্যত্ব থাকা উচিত। কিন্তু এই মনুষ্যত্বটা ওর ভিতরে নাই। আমি ওরা হাজারো বার বুঝাইছি, এই দুই ঘটনা জানার পরও আমি মাফ করছি, মাফ করে ওরা আমি বলছি যে তোমার যা হয়েছে হয়েছি, আমি আমার সর্বোচ্চ এক বছর সময় লাগবে, এই বছরের শেষের দিকে হয়তো আমি বাড়িতে আসবো, তুমি আল্লাহর দিকে তাকাই, আমার বাচ্চার দিকে তাকাইয়া তুমি আমার বাড়িতে যাও, আমি আসার আগ পর্যন্ত তুমি আমার বাড়ি থেকে যাও না। আর যদি আমি আসার আগ পর্যন্ত তুমি আমার বাড়ির থেকে তোমার বাপের বাড়িতে যাও, তাহলে কিন্তু তোমার আমি ছেড়ে দেবো। আমার কি বলে, তুমি যদি আমার ছাইরাও তো এটা আমার পক্ষে সম্ভব না। ছাইরাও যে
আপনার বাড়িতে থাকা সম্ভব না।
না, সম্ভব না, এই বাবার বাড়িতে থাকবো, এটা এর পক্ষে জীবনও সম্ভব না। বাবার বাসায় গেছে, আবার ওরা আমি অনেক রিকোয়েস্ট কইরা, অনেক রিকোয়েস্ট করে ওর হাতে পায়ে ধইরা, বউ সোনার লক্ষ্মী, ওরা আমি ভালোবাসা দিয়েও আমার কাছে রাখার চেষ্টা করছি, ভয় দেখেও রাখার চেষ্টা করছি। মানে ওরা আমি এমনও বলছি, দেখ তোর কাবিনের টাকা দেড় লাখ টাকা, এটা আমার এক মাসের বেতনও না, আমি কিন্তু তো ছাড়িয়ে দিতে পারবো যে কোনো সময়।
এইভাবেও চেষ্টা করছি, এইটাও হয় নাই। এখন আমার কাছ থেকে তিন লাখ টাকা দাবি করে, আমার কাবিন দেড় লাখ টাকা, আমি তোর তিন লাখ টাকা কেন দিব? বলতেছে আমার জীবন নষ্ট করছে। আমি যদি বলি ও আমার জীবনটা নষ্ট করছে। আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা বলি, হাজবেন্ডের প্রতি ওয়াইফের যে একটা ভালোবাসা, যে একটা কেয়ার, কোনোদিন আমারে জিজ্ঞেস করে না তুমি কেমন আছো, তুমি কি খাইছো, খাওয়া দাওয়া করছো কিনা, তোমার শরীর কেমন। মানে হাজবেন্ডের প্রতি ওয়াইফের যে একটা মায়া, টান, ভালোবাসা, এই জিনিসটা ওর মধ্যে বিন্দু পরিমাণে নাই। আমি হয়তো আপনারা গুছাইয়া বলতে পারতেছি না, কারণ আমার মনের মধ্যে অনেক কষ্ট। আমার বাচ্চাটার সাথে আমি দুই মাস যাবত কথা বলতে পারি না। একটা মা কতটা ভালো হইলে সে তার বাচ্চারে তার বাবা সম্পর্কে বলতে পারে, তোমার বাবা মদ খায়, গাঁজা খায়, তোমার মেয়ে বাবা অন্য মেয়েদের সাথে কথা বলে, তোমার বাবা পচা। বা আমার ছেলেও ছোট মানুষ, আমার ছেলেও আইটা এটা কেউ যদি জিজ্ঞেস করে তোর বাবা কই, বলে যে আমার বাবা ভালো না, আমার বাবা মদ খায়, গাঁজা খায়, অন্য মেয়েদের সাথে কথা বলে। আমার ছেলেটা লাস্ট দুই মাস যাবত আমাকে বাবা বলে ডাকতে না,
আপনার ছেলের সাথে আপনার দুই মাস ধরে যোগাযোগ নাই।
যোগাযোগ নাই। আমি ওরে ফোন দেই, আমার ছেলে আমার সাথে একটা কথাও বলে না, খালি বলে তুই খারাপ, তোর জন্য আমার আম্মু কান্না করে, তুই মদ খাস, গাঁজা খাস। মানে ও এই ছোট একটা শিশু বাচ্চার মনে ও এমন বিষ ঢুকাইছে, আমার ছেলের মনে এখন সবসময় খারাপ থাকে। ওর ব্যবহার এতটাই জঘন্য, যেই মার জন্য তোরা আমি রাখলাম, ও যতবার ফোন দিবে শুধু আমার মা বাবার বদনাম, শুধু আমার মা বাবার বদনাম। আমার মা বাবার বদনাম কেন করে? আমার মা বাবা দেখে ও এই চিপায় দাঁড়ায় কার সাথে যেন ফোনে কথা বলে, ওই চিপায় দাঁড়ায় কার সাথে যেন ফোনে কথা বলে, বাজারে যায় আব্বা আমারে বলে যায় না। তো আমি যদি বলি আব্বা আমার কেন বলে গেল না, বলে যাওয়ার কি আছে? প্রচুর ঝগড়া হইতো আমার সাথে। আরেকটা পাগলামির কথা বলি নাই, ওরে কিছু বল, ওরে কিছুই বলা যেত না, ও নিজের মাথা নিজে দেয়ালের সাথে বাইরেই তো। আমি এই কেমন মানুষ, মাথা মাথা ফাটালার অবস্থা, এমন একটা অবস্থা। এই সব কিছু টর্চার সহ্য করে নিয়ে ওরা আমি পাঁচ বছর ছয় বছর ওর সাথে আমি সংসার করছি। কিন্তু আমি যখন বাইরে চলে আসলাম ও আরো বেপরোয়া হয়ে গেছে। এখন আমি ওরে কিছুই বলতে পারি না, ও কথায় কথায় আমার ব্লক মারে, কথায় কথায় আমার ব্লক মারে, তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন আমার সাথে কথা বলে না। তা আমি চিন্তা করলাম একটা মেয়ে হাজবেন্ডের সাথে কথা না বলে কিভাবে থাকতে পারে? আমি তো একদিন কথা না বললে আমার পাগলের মতো লাগে, কারণ আমার মাথায় অন্য কিছু নাই যে আমি ছাইরা দিয়ে ছাইরা দিয়ে অন্য কারো বিয়ে করবো বা অন্য কারোর সাথে কথা বলে। আমার কাজে যাই, কাজ থেকে বাসায় একটা রান্না করি, এর সাথে কথা বলে, আমার রোজ প্রতিদিনের ডিউটি এটাই। তো যখন ও আমার ফোন ধরে না, আমার বাচ্চার সাথে আমি কথা বলতে পারি না, আমার মাথা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো আমি প্রতি আমি সব সময় বলতাম কি শনিবার আসলে কি তোমার উপর ঠাডা পড়ে, এমনি বলতাম তোমার উপর ঠাডা পড়ে, তোমার ফোন বন্ধ, তোমার খুঁজে পাই না, তুমি আমার ফোন দাও না, শনিবারে একটা দিন আমার বন্ধ থাকে, এমন কেন? তো এইগুলো নিয়ে প্রচুর ঝগড়া হইতো। আবার বলতো কি আমার খালি ঘুম আসে, আমার খালি ঘুম আসে, অথচ ওই ছেলের সাথে সারা রাত কথা বলতো। সবকিছু আমি পরে শুনছি, বুঝছি। আমি লাস্ট তিন মাস যাবত ওরে আমি টাকা দিই না, ঠিক আছে। সে মানুষের কাছে বলে আমি নাকি ওরে টাকা দিই না। আচ্ছা ভাই, এত কষ্ট করে আমি ইনকাম করি কার জন্য? আমার ছেলে আর বউরে যদি আমি না দিই আমি কারে দিই টাকা? ভাই আমি বিদেশ আসার মতো ছেলে না, আমি শুধু বিদেশ করে আছি আমার বাচ্চাটার ফিউচারের কথা চিন্তা করে।
এখন পরবর্তী আপনার সিদ্ধান্ত কি, কি করবেন? বাচ্চাটার ব্যাপারে কি করবেন, তার ব্যাপারে আপনার মন্তব্য কি?
তোমার তো আমি ছেড়ে দিছি, তোমারে নিয়ে আসার সম্ভাবনা জিরো পার্সেন্টও নাই। তোমারে ছাড়ছি আমি অতিষ্ঠ হয়েই ছাড়ছি, নিয়ে সংসার করার জন্য ছাড়ি না। আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি আপনাদের মাধ্যমে, আমার ছেলেটার সাথে যাতে আমার একটু কথা বলতে দেয়, আমার যোগাযোগ করতে দেয়। আমার ছেলে যতদিন পর্যন্ত আমার কাছে না আসবে ততদিন পর্যন্ত আমার মনে শান্তি থাকবে না। আমি এর এমনও বলছি, দেখো তুমি মনে করো এক বছর তুমি জেলে আসো, সর্বোচ্চ এক বছরের মধ্যে তোমার আর আমার ছেলের আমি আমার কাছে নিয়ে আসবো। তুমি আকাম করছো, কুকাম করছো, খারাপ কাজ করছো, সবকিছু আমি ভুলে যাবো। যদি তুমি আমার আসার আগ পর্যন্ত আমার বাড়িতে থাকো, আমার কথা মতো চলো। ভাই কোনো কিছুতেই সম্ভব হয় না ভাই। আমি অনেক কান্নাও করছি, ওর ফোন দিয়ে অনেক কান্নাও করছি, কোনো কাজ হয়নি। ও সর্বোচ্চ এক সপ্তাহ ভালো থাকে, তারপর সে আগের রূপে ফিরে আসে। এমন একবার দুইবার না, মিনিমাম পঞ্চাশ বার সুযোগ দিছি। আমার ছেলেটাকে যদি মানবিক দিক বিবেচনা করে আমার কাছে আইনা দেওয়ার ব্যবস্থা করা যায়, তাহলে আমার ছেলের ভবিষ্যৎটা ভালো হবে। আমি চাই আমার ছেলেটারে যে কোনো মূল্যেই আমার কাছে দিয়ে দিক। সে যদি চায় আমার ছেলের সাথে যে কোনো সময় দেখা করতে পারবে, খোঁজ খবর নিতে পারবে, আইটা দেখা যেতে পারবে, এটা নিয়ে আমার কোনো বাধা বিপত্তি নেই। আর এমনও না যে আমি বিয়ে করে ফেলতেছি আমার ওই বউ ওরে আমার বাড়িতে আসতে দিবে না। ছেলের ভবিষ্যতের দিকে তাকাইয়া হইলেও ওর যদি বুঝাই শোনায় আমার ছেলেটার আমার কাছে দিয়ে দেওয়া যায়, তাহলে আমার কাছে শান্তি লাগবে, আমার কাছে ভালো লাগবে।
আমরা তখনও বলেছি যে সংসার আপনার, এই সিদ্ধান্ত আপনার, কোনটাতে ভালো হবে কোনটাতে মন্দ হবে। আপনি একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ, আপনি অবশ্যই যেটা সিদ্ধান্ত নেবেন সেটা আপনাদের ভালো হয় সেভাবেই আপনারা চিন্তা করবেন, সেটাই আমরা আশা করছি। আপনি অবশ্যই ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।